আসসালামু আলাইকুম, welcome to my channel kitchen of love. আজকের রেসিপি বিয়ে বাড়ির স্টাইলে কষা মাংস। মাংস তো আমরা সবাই কম বেশি রান্না করি, কিন্তু দু একটা উপকরণ অ্যাড করে যে এত বেশি স্পেশাল হতে পারে এটা আপনি না রান্না করলে কখনোই বুঝবেন না। চলুন তবে শুরু করা যাক। আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি, আর এটা আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। মাংসটা রান্না করার জন্য আমি একটা মশলা তৈরি করছি। তার জন্য এক মুঠ পরিমাণ দারচিনি নিয়ে নিলাম, 1 টেবিল চামচ এলাচ, দুটো বড় এলাচ, 15 থেকে 16টা লবঙ্গ, একটা জয়ফলের অর্ধেক, আর দিচ্ছি এক টুকরো জয়ত্রী, হাফ চামচ গোলমরিচ। এবার আমি এই সবগুলো উপকরণ একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে খুব ভালোভাবে গুঁড়া করে নিব। ব্যাস, আমার গুঁড়া করা হয়ে গেছে। আমি পরিমাণ মতো নিয়ে নিব এখান থেকে, আর বাকিটা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিব, পরেও ব্যবহার করতে পারবো।
আর নিয়েছি 8টা কাঠবাদাম। আমি এটা 2-3 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং তারপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। চাইলে বাদামও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পোস্তদানা। এটা আপনারা যে কোনো মুদির দোকান বা সুপার শপে খুব সহজেই পেয়ে যাবেন। সেটা দিয়ে দিলাম হাফ চামচ। এবার এটাকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে বেটে নিব। চাইলে শিলপাটাও বাটতে পারেন। আমি এখানে ব্লেন্ডারে বেটে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ টমেটো কেচাপ, আর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ টক দই। এবার এটা একটু খুব ভালোভাবে ফেটে নিব। এবার দিয়ে দিচ্ছি বাদাম আর পোস্তদানার যে পেস্টটা তৈরি করেছি সেটা। এবার এটাও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি নিয়েছি এখানে 2 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া।
আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এবার আমি দিয়ে দিব যে গরম মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে
হাফ চামচ ও আরও হাফ চামচ, অর্থাৎ 1 চা চামচ পরিমাণ।
এবার সামান্য একটু পানি দিয়ে মশলাটা নেড়ে একটা পেস্ট তৈরি করে একটা সাইডে রেখে দিব। এভাবে যখন আপনি মশলাগুলো গুছিয়ে গাছিয়ে নেবেন তখন দেখবেন রান্না করাটা অনেক বেশি সহজ হয়ে গিয়েছে, আর কোনোটা মিস হওয়ার সম্ভাবনা নেই। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, এটা আমি বেরেস্তা করে নিব। প্রথমে আমি একটা কড়াইতে হাফ কাপ পরিমাণ তেল গরম করে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিব। এবার একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিব। যখন এরকম লাল লাল কালার হয়ে যাবে তখন পেঁয়াজ আর ভাজবেন না, এবার পেঁয়াজটা তুলে নেবেন। তার কারণ ঠান্ডা হওয়ার পরে এটা আর একটু বেশি ডিপ কালার হয়ে যাবে। আমি এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ উঠিয়ে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দিব। এবার আমি এই পেঁয়াজের মধ্যে গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটার সাথে পেঁয়াজটা মিশিয়ে দিব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেইটা। এবার খুব ভালোভাবে মশলার সাথে মাংসটা মিশিয়ে দিব। এবার আমি দিয়ে দিচ্ছি দই আর বাদামের মিশ্রণটা। এবার আবারও খুব ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব। আমার কাছে মনে হচ্ছে হলুদ একটু কম হয়েছে, আমি আরও হাফ চামচ হলুদ দিয়ে দিলাম।
এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব কিছু সময়। কিছু সময় পরে ঢাকনাটা খুলে নিলাম। মাংসটা খুব ভালোভাবে বলক এসে গিয়েছে। এখন যতটুকু পানি ছেড়েছে এই পানিটা দিয়েই আমি মাংসটা কষিয়ে নেব।
মাংসটা আরও কিছু সময় জাল করে নিব। কিছু সময় পরে যখন ঝোলটা কিছুটা টেনে যাবে, আবারও একটু নেড়ে চেড়ে টমেটো সসটা দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ততক্ষণ পর্যন্ত
যতক্ষণ পর্যন্ত এর পানিটা টেনে যাবে আর তেলটা ছেড়ে দিবে। অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে। আমি এবার আর ঢাকনা দিয়ে ঢাকবো না। এবার এই অবস্থায় আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই অবস্থায় নাড়া বন্ধ করবেন না, কিছুক্ষণ পরপর নেড়ে দিবেন, তা না হলে তলা থেকে লেগে যাবে, তখন মাংসটা খেতে ভালো লাগবে না। কিছু সময়ের মধ্যে পানিটা আরও অনেক বেশি শুকিয়ে যাবে আর তেলটা উপরে ভেসে উঠবে।
আমি এভাবেই নেড়েচেড়ে আরও কিছু সময় মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে এবং তেলটাও খুব ভালোভাবে উপরে ভেসে উঠেছে। এখন আমি আর কষাচ্ছি না।
এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি মাংসটায় কোনো ঝোল রাখবো না, এই জন্য এক্সট্রা বেশি পানি দিচ্ছি না। যতটুকু পানি দিলে আমার মাংসটা সেদ্ধ হয়ে যাবে আমি ততটুকুই পানি দিয়ে দিলাম। এই পানিটাই যদি সেদ্ধ না হয়, আপনাদের মনে হয় যে মাংসটা আর একটু বেশি সেদ্ধ করতে হবে, তখন আর একটু গরম পানি অ্যাড করে দিলেই চলবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এবার আমি জালটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা ভালোভাবে সেদ্ধ করে নিব। ঝোলটা যখন অর্ধেক এরকম টেনে যাবে, তখন যে আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো দিয়ে দিব।
এবার জালটা মিডিয়ামের থেকে আরও কমিয়ে লোতে করে দিয়ে রান্না করব 1 ঘন্টা মতো। 1 ঘন্টা পরে ফিরে আসলাম আর দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট। দেখলেন তো কত সহজেই আমি কষা মাংস রান্না করে ফেললাম। চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর এবং খেতেও খুবই মজার হয়েছিল। পোলাও, সাদা ভাত অথবা পরোটা, যেটার সাথে ইচ্ছা সেটার সাথেই পরিবেশন করতে পারেন। আমার বিয়ে বাড়ির স্টাইলে কষা মাংস রেডি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।